আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আমাদের জীবনের এমন চারটি মারাত্মক ভুল নিয়ে কথা বলবো যেগুলো একজন মুসলিমের দুনিয়া এবং আখেরাত দুই জায়গাতেই ধ্বংস ডেকে আনতে পারে। দৈনন্দিন জীবনে এই ভুলগুলো আমরা বেশিরভাগ মানুষই নিয়মিত করে থাকি, কিন্তু কখনোই তেমন একটা গুরুত্ব দেই না। কিন্তু আপনি কি জানেন কোরআন ও হাদিসে এ বিষয়ে বারবার সতর্ক করা হয়েছে? তাই একজন মুসলিম হিসেবে এই চারটি বিষয় বা চারটি ভুল নিয়ে আমাদের অবশ্যই এবং অবশ্যই জানা উচিত, অত্যন্ত গভীরভাবে ভাবা উচিত এবং প্রাধান্য দেওয়া উচিত। তাহলে চলুন জেনে নেই সেই চারটি মারাত্মক ভুল সম্পর্কে। নাম্বার এক, আল্লাহর দেয়া নিয়ামতের প্রতি অসন্তুষ্টি প্রকাশ করা। আমরা প্রায় সময়ই নিজেদের জীবনের অবস্থা নিয়ে অভিযোগ করি, নানা বিষয় নিয়ে হা হুতাশ করি, আফসোস করি আর বলি সবারই সব হয়, শুধু আমারই কিছু হয় না। আমরা হয়তো জীবনে এমন কিছু পরিস্থিতির মুখোমুখি হই যখন এ ধরনের কথা আমাদের অবচেতন মন নিজের অজান্তেই বলে ফেলে। এমনটা আমাদের অনেকের সাথেই হয়। কিন্তু আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এর সমাধান বলে দিয়েছেন, যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি তোমাদেরকে আরও দেব, আর যদি অকৃতজ্ঞ হও তবে নিশ্চয়ই আমার শাস্তি অত্যন্ত কঠোর। সূরা ইব্রাহিম আয়াত সাত। এখানে অসন্তুষ্ট থাকা মানে হল আল্লাহর নিয়ামতের প্রতি অবহেলা করা। ধরুন আপনি একটি ব্যবসা প্রতিষ্ঠানের মালিক। ব্যবসা প্রতিষ্ঠানে তো সব দিন একই রকমের বেচাকেনা হবে না বা হয় না, এটাই স্বাভাবিক। তো ধরুন একদিন আপনার প্রতিষ্ঠানে আপনার আশানুরূপ বেচাকেনা হলো না, যার জন্য কেউ আপনাকে বেচাকেনা কেমন হলো এই কথা জিজ্ঞেস করতেই আপনি আক্ষেপ নিয়ে, হতাশা নিয়ে তাকে বলে দিলেন, না, একদমই বেচাকেনা হয়নি আজকে। অথচ আপনি হয়তো কম বেশি যাই হোক কিছু বিক্রি করেছেন, কিন্তু শুধুমাত্র আপনার আশানুরূপ পরিমাণ বেচাকেনা হয়নি বলে আপনি ডিরেক্টলি বলে দিলেন কোনো বেচাকেনাই হয়নি। এটা যেমন একদিক দিয়ে একটি মিথ্যা কথা, অন্যদিকে আল্লাহর দেয়া নিয়ামতকে সরাসরি অবজ্ঞা করা। এতে আল্লাহর রহমত কমে যায় এবং জীবন আরও কষ্টকর হয়ে ওঠে। তাই সর্বাবস্থায় আলহামদুলিল্লাহ বলুন, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করুন, কারণ রিজিক আপনার হাতে নেই। আপনার দোকানে একটা টাকাও বেচাকেনা না হলে আপনার হাতে কিছুই করার নেই, কারণ রিজিকের মালিক একমাত্র আল্লাহ। নাম্বার দুই, মানুষকে ভয় করা, আল্লাহকে নয়। আমরা অনেক সময় আমাদের সমাজ, আত্মীয় স্বজন, অফিসের বস বা অন্য কাউকে খুশি করতে গিয়ে আল্লাহর বিধানকে উপেক্ষা করে ফেলি। মানুষের ভয়ে সত্য কথা বলি না, ন্যায়ের পথে হাঁটি না। কিন্তু কোরআনে স্পষ্টভাবে বলা হয়েছে, আল্লাহ ছাড়া তোমরা কাউকে ভয় করো না। সূরা তাওবা আয়াত তেরো। মানুষের ভয় আপনাকে পথভ্রষ্ট করতে পারে, কিন্তু আল্লাহর ভয় মানুষকে সঠিক পথে ফিরিয়ে আনে। আর যারা আল্লাহকে ভয় করে তাদেরকে আল্লাহ তাআলা নিজেই পথ দেখান। নাম্বার তিন, নিজের উপর সম্পূর্ণ ভরসা করা, আল্লাহর উপর নয়।
দেখুন, আমাদের মাঝে এমন অনেকেই আছেন যারা কোনো বিপদগ্রস্ত বা অসহায় মানুষদের সান্ত্বনা দিতে গিয়ে বলে ফেলেন, নিজের উপর ভরসা করতে শেখো। কিন্তু আসল সত্যিটা হলো, একজন মুসলমানের মূল ভরসা সব সময় আল্লাহ তাআলার উপর। দুনিয়ার বুকে আল্লাহ ছাড়া আর কারোর উপর ভরসা করার কোনো সুযোগ নেই। এই বিষয়ে আল্লাহ পাক নিজেই বলছেন যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে তার জন্য তিনিই যথেষ্ট। সূরা তালাক আয়াত তিন। একটা কথা স্পষ্টভাবে জেনে রাখুন প্রিয় ভাই, আপনি যতই বুদ্ধিমান বা শক্তিশালী হন না কেন, আল্লাহ যদি না চান তাহলে কোনো কিছুই হবে না। আল্লাহ না চাইলে আপনার আসলে কিচ্ছু করার ক্ষমতা নেই। তাই আপনি শুধু চেষ্টা করুন, কাজ চালিয়ে যান, কিন্তু ফলাফলের জন্য তাওয়াক্কুল করুন, পুরোপুরি আল্লাহর উপর ভরসা করুন। নাম্বার চার, পাপের উপর অবিচল থাকা এবং তওবা না করা। আমাদের মধ্যে বেশিরভাগ মুসলমানই আজ কম বেশি ছোট বড় পাপের সাথে জড়িত। জেনে বুঝে বা না জেনে না বুঝেও আমরা প্রতিনিয়তই কোনো না কোনো পাপের সাথে জড়িয়ে যাই। পাপ আমাদের জীবনে আছেই আছে। এই বিষয়টা জানা সত্ত্বেও আমরা অনেকেই ভাবি, ঠিক আছে পরে তওবা করে নেব, কারণ আল্লাহ তো ক্ষমাশীলই। কিন্তু আমরা কি কেউ জানি, কেউ কি বলতে পারবো আসলে কার মৃত্যুর দিন কখন, কোথায়, কবে, কিভাবে? যদি আমরা আমাদের মৃত্যুর দিনক্ষণ ঠিকভাবে বলতে না পারি, কোথায় হবে, কিভাবে হবে সেটাই না জানি, তাহলে কিভাবে নিশ্চিত হতে পারি যে মৃত্যুর আগে তওবা করে মরতে পারবো? hadith এ আছে, যখন বান্দা কোনো পাপ করে তখন তার অন্তরে একটি কালো দাগ পড়ে। যদি সে তওবা করে তাহলে সে দাগটি উঠে যায়, কিন্তু যদি সে পাপে লিপ্তই থাকে তাহলে সে দাগ বাড়তেই থাকে। সহিহ মুসলিম। তাই তওবা করার সময় আজই, এখনই, কাল নয়। প্রিয় ভাই ও বোনেরা, জেনে রাখুন এই চারটি ভুল আমাদের অনেকের জীবনেই বারবার ঘটছে। এক, আল্লাহর নিয়ামতের প্রতি অসন্তুষ্টি। দুই, আল্লাহর চেয়ে মানুষকে বেশি ভয় করা। তিন, আল্লাহর ওপর তাওয়াক্কুল না রাখা। চার, পাপে অবিচল থাকা এবং তাওবা না করা। আমাদের অজান্তেই এই ভুলগুলো আমাদের দুনিয়া ও আখেরাত দুইটাকেই ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। তাই আসুন আজ থেকেই আমরা আল্লাহর দিকে ফিরে আসি। অনেক পাপ হয়ে গেছে এই ভেবে ভয় না পেয়ে ভয় করি কেবল তাকেই, যিনি পরম দয়ালু, অত্যন্ত ক্ষমাশীল এবং কৃতজ্ঞ থাকি তার নিয়ামতের জন্য। ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে তাহলে শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে, কারণ একটি উপদেশই কারোর জন্য হেদায়েতের কারণ হয়ে দাঁড়াতে পারে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।